আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কিন্তু গত ক্লাসে অধ্যায় তেরো কমপ্লিট করছিলাম। এসএসসি ভোকেশনাল দু হাজার ছাব্বিশ যারা পরীক্ষার্থী আছেন, তো তাদের জন্য কিন্তু আমরা গত ক্লাসে সম্পূর্ণটাই ক্লিয়ার করেছিলাম যে অধ্যায় তেরো এবং অনেক কমন প্রশ্নগুলো যেগুলো পরীক্ষা একশো পার্সেন্ট এর মধ্যে থেকে আসবে সেগুলো আমরা নির্ণয় করতেছি। তো আজকে আমরা নির্ণয় করবো যে আমাদের অধ্যায় এগারো আছে যে বীজগণিত অনুপাত সমানুপাত, এখান থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষায় এসেছে এবং আসতে পারে সেগুলোই আজকে আমরা কি নির্ণয় করব। তো সবাই যদি আশা করি সবাই যদি পরীক্ষা ভালো করতেছেন সেই ভিডিওগুলো দেখবেন, আশা করি উপকারে লাগবে, দেখে রাখতে পারেন। চলেন আমরা ক্লাসগুলো শুরু করি। তো প্রথমে আমরা এই কোশ্চেনটা যে দেখি যে এখানে বলছে যে তিনজন জেলে তিনজন জেলে ছয়শো নব্বইটি মাছ ধরেছে, তাদের অংশের অনুপাত এত এত হলে কি কয়টি মাছ পেল তা বের করতে পারে। প্রথমে আমরা তিনজন জেলে ছয়শো নব্বইটি তাদের অংশের অনুপাত অনুপাত যে এইটা এই দুইটা এই একটা, এই অনুপাত তিনটাকে আমরা উঠাই নেব। তো আমরা লিখবো যে যে মাছের প্রাপ্ত অনুপাত আমরা লিখবো যে বারো নম্বর দিয়ে আমরা এখানে লিখতে পারি যে বারো ও হ্যাঁ বারো বারো ঠিক আছে, বারো নম্বর দিয়ে লিখতে পারি মাছের প্রাপ্ত অনুপাত, মাছের প্রাপ্ত অনুপাত অনুপাত মাছের প্রাপ্ত অনুপাত। আর অনুপাত আছে কত কত ভাই? প্রথম আছে কিন্তু একটি two by three equal four by five সমান এটা কত ভাই ফাইভ বাই সিক্স আছে, কিন্তু এটা অবশ্যই তোমরা উঠাই নেওয়া সিক্স আছে। তো এখন এদের লসাগু করতে হবে, তিন পাঁচ ছয় এদের লসাগু হবে কত ভাই জানো? তিরিশ। তিন পাঁচ ছয় এদের লসাগু হবে তিরিশ, ঠিক আছে। এটাকে এইভাবে এটা কাটতে পারি, এটা না লাগলে ভালো হয় আমাদের লিখতে পারি, তাহলে এইভাবে লিখতে পারি আমরা যাই তিরিশ, তাহলে তিরিশ লসাগু হয় প্রত্যেকের লসাগু কিন্তু হয় সমান কত তিরিশ হয়, তিরিশ হয়, ঠিক আছে। এটা কিন্তু এগুলো কাটা, তিরিশ হয় প্রত্যেকের লসাগু হয় কত তিরিশ, এই যে তিরিশ হয় প্রত্যেকের লসাগু তিরিশ। তিরিশ হলে তখন আমি লিখবো যে প্রথমে এইটা, এই যে এটা আছে two by three, two by three, তারপরে এটা গুণ দেবো তিরিশ, ঠিক আছে, তিরিশ দেবো সমান এখানে থাকবে। তারপর আবার এখানে আছে, এখানে অনুপাত দেবো, সরি ভাই এখানে মাঝখানে, আরে ভাই একটা ভুল করে ফেলছি আমি, এই যে অনুপাতেরও মেয়াদ, তাহলে এখানে সমান চিহ্ন দিয়ে গেলে অনুপাত দেবো, এই যে অনুপাত দেবো, তাহলে এখানে অনুপাত, এই অনুপাত, ঠিক আছে অনুপাত। তারপর এই যে এইটা এইটা লেখো, প্রথমে এটা লিখছি, তারপর গুণ তিরিশ মানে লসাগু যেটা পাইছি এটা, তারপর এই যে four by six sorry four by five five into তিরিশ, তারপর আবার অনুপাত, অনুপাত কত হবে এখানে এই যে ফাইভ বাই সিক্স ইন্টু তিরিশ, এখন এখানে তিরিশ দিয়ে যদি তুমি তিনের ভাগ করো তিন দশম তিরিশ, তাহলে দশ হয়। আর দশ দিয়ে যদি দুইয়ের গুণ করো তাহলে হবে কিন্তু অবশ্যই বিশ হয়, দশ হয় তাহলে হয় কিন্তু এখানে বিশ, বিশ হয়। আবার যদি তিরিশ দিয়ে তুমি পনেরোর কাটো, পাঁচের কাটো, তাহলে হয় কত, পাঁচ ছক তিরিশ, ছয় হয় কিন্তু অবশ্যই। আমি এবার লিখতে পারি যে এই তিরিশ দিয়ে আমি তিনের ভাগ করছি তিন, তিন দিয়া সরি তিরিশ দিয়ে আমি তিন, তিন দিয়ে তিরিশের ভাগ করছি হয় দশ, তাহলে তিন দশ, তাহলে দশ দিয়ে আবার দুইয়ের গুণ করে তাহলে দশ দিয়ে গুণে বিশ, তারপর অনুপাত এখন এইটা তিরিশ দিয়ে পাঁচের পাঁচ দিয়ে তিরিশের ভাগ করলে ছয়, ছয় দিয়ে চারের গুণ করলে চার ছয় চব্বিশ, তারপর অনুপাত, অনুপাত এখানে আছে কত তিরিশ, তিরিশ দিয়ে ছয় কাটলে হয় পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ। এখন লিখবো যে এখন প্রাপ্ত অনুপাত পেয়ে গেছি মাসের, এখন লিখবো যে অনুপাতের যোগফল, সরি অনুপাত, অনুপাত এর রাশিগুলো, রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল, অনুপাতের রাশিগুলোর কি ভাই যোগফল, কিন্তু অবশ্যই অনুপাতের রাশিগুলোর যোগফল। তাহলে যোগফল এখানে বিশ, প্রথম অনুপাত পাইছি বিশ, তারপর এটা যোগ হবে চব্বিশ, তারপর যোগ হবে কত পঁচিশ, পঁচিশ সমান হয় কত যোগ করলে অবশ্যই উনষাট, সরি উনসত্তর হয়। তারপর আমরা লিখবো কি, যখন এখন আমাদের প্রশ্নটা আবার দেখি আমরা, এখানে প্রশ্নই বলছে যে আমাদের তিনজন জেলে ছয়শো নব্বইটি মাছ ধরছে, এদের অংশ অনুপাত তাহলে কি কয়টা মাছ পেয়েছে, তাহলে লিখবো যে প্রথম মানে তিনজন জেলে, তাহলে প্রথম জেলের ক্ষেত্রে, তাহলে প্রথম জেলের ক্ষেত্রে, প্রথম জেলের ক্ষেত্রে, প্রথম জেলের ক্ষেত্রে সমান কত, প্রথম জেলের ক্ষেত্রে আমরা অনুপাত পেয়েছি কয়টা, এই বিশ, তাহলে লেখো বিশ, আর প্রথম জেলের ক্ষেত্রে অনুপাত পেয়েছি বিশ, তাহলে এখানে লিখতে পারো বিশ, বিশ আছে না প্রথম জেলের ক্ষেত্রে বিশ, আর বিশ আছে তাহলে কিন্তু তাহলে টোটাল মাছ আছে কত ছয়শো নব্বইটা মাছ অনুপাত অংশে ভাগ করে, তাহলে ছয়শো নব্বইটাকে লেখো যে ছয়শো নব্বই ইন্টু এই যে ছয়শো নব্বই ইন্টু এখানে, তারপর ছয়শো নব্বই ইন্টু এখানে আমি টোটাল পাইছি কত অনুপাতেরই সমান পাইছি কত উনসত্তর, নিচে লিখবো উনসত্তর, আর উপরে কত এই যে প্রথম জেলের অনুপাত পাইছি কত বিশ, উপরে লিখবো বিশ, বিশ এই সমান, তারপর এখানে লেখো ইকুয়াল উনসত্তর দিয়া উনসত্তরের কাটা যায়, কাটলে উনসত্তর উনসত্তর কাটলে এক, এক আর এই আছে শূন্য, শূন্য দশ হয়, উনসত্তর দিয়ে উনসত্তর এখানে উনসত্তর দিয়ে ছয়শো নব্বই ভাগ করলে হবে দশ, দশ দিয়ে বিশের গুণ করলে দশ বিশ কত ভাইয়া, দশ বিশ অবশ্যই দুইশো, তাহলে দুইশোটি। দ্বিতীয় জেলের ক্ষেত্রে, দ্বিতীয় জেলের ক্ষেত্রে সমান কত? এখানে লেখা আবার এই ছয়শো নব্বই ইন্টু সমান অনুপাতের সমান কত? অনুপাতের সব সকল মানে মোট অনুপাত কত? অনুপাতের যোগ উনসত্তর, দুইশো উনসত্তর। আর দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে দ্বিতীয় জেলের ক্ষেত্রে চব্বিশ, লেখান লেখো চব্বিশ, উনসত্তর দিয়া উনসত্তর কাটা যায় তাহলে দশ হয়, ছয়শো দশ দিয়ে চব্বিশের গুণ করলে সমান হয় দুইশো চল্লিশটি, চল্লিশটি লেখা। অতএব তৃতীয় জেলের ক্ষেত্রে তিনজন ছিল তো, তাই তৃতীয় জেলের ক্ষেত্রে সমান কত? লেখো ছয়শো নব্বই ইন্টু উপরে এখানে কিন্তু উনসত্তর হবে, সেটা জানো তোমরা, বলছি মাত্র। আর তৃতীয় জেলের ক্ষেত্রে আছে কত? পঁচিশ, এটা এটা কাটো সমান হয় দশ, দশ দিয়ে পঁচিশ গুণ করলে সমান দুইশো পঞ্চাশ, পঞ্চাশটি। তাহলে লিখতে পারি যে অতএব প্রত্যেকে মাছ পাবে, মাছ পাবে কত করে সমান দুইশো টি কমা দুইশো পঞ্চাশ টি কমা দুইশো চল্লিশটি। এটাই তো এটাই অ্যান্সার আমাদের। তো আশা করি বুঝতে পারছো। চলো পরবর্তী একটা ক্লাসে। তো পরবর্তীতে আমরা দেখব যে চোদ্দো নম্বর, সরি তেরো নম্বর দেখব। তেরো নম্বর বলছে একটি ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার, তার বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত কত? তিন অনুপাত পাঁচ অনুপাত পনেরো হলে প্রত্যেক বাহুর পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখবো যে, তাহলে এখন এখানে লিখতে পারি কি ভাই, আমরা এখানে লিখবো যে দেখো এখানে যে লিখবো যে বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত এত এত অনুপাতগুলো লিখবো। প্রথমে আমরা লিখবো কি ভাই অনুপাতগুলো, তাই না? তাহলে লিখবো যে দেওয়া আছে তেরো নম্বর দিই, তেরো নম্বর দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি ভাই, দেওয়া আছে বাহুগুলোর, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত, দৈর্ঘ্যের অনুপাত সমান কত আছে ভাই? দৈর্ঘ্যের অনুপাত সমান আমাদের দেওয়া আছে কত? তোমরা বই দেখবা কিন্তু অবশ্যই তেরো নম্বরে যে দুইশো বাইশ পৃষ্ঠায় দৈর্ঘ্য অনুপাত আছে তিন অনুপাত তিন অনুপাত পাঁচ অনুপাত সাত, তিন অনুপাত পাঁচ অনুপাত সাত। যেহেতু এটা বাংলায় লেখা আছে ইংরেজি লিখতে হবে, তিন অনুপাত পাঁচ অনুপাত সাত। তাই এখন লিখবো যে আমরা বাহুগুলোর দৈর্ঘ্যের, এখন লিখবো যে বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত এর যোগফল, যোগফল সমান কত? যোগফল হবে তিন, তাহলে যোগ অনুপাত হিসেবে যোগ, তাহলে পাঁচ অনুপাত যোগ সাত সমান হয় পনেরো, সমান হয় পনেরো। তাহলে এখন লিখবো, বলছে কি একটি ত্রিভুজের তিনটি, একটি ত্রিভুজের পরিসীমা বাহুগুলোর দৈর্ঘ্য, একটা ত্রিভুজের বাহু কিন্তু অবশ্যই তিনটা থাকে, আমরা তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্য বানাই, দৈর্ঘ্যের পরিসীমা বের করতে, মানে দৈর্ঘ্যের পরিমাণ বের করতে হবে। তাহলে আমরা লিখবো যে প্রথম বাহুর ক্ষেত্রে, অর্থাৎ প্রথম বাহুর দৈর্ঘ্য, প্রথম বাহুর দৈর্ঘ্য, প্রথম বাহুর দৈর্ঘ্য সমান কত? আমাদের পরিসীমা আছে পঁয়তাল্লিশ, তাহলে লেখো পঁয়তাল্লিশ ইন্টু প্রথম বাহুর দৈর্ঘ্য যে আগের মতো যেটা পাইছি আমরা অনুপাতের সব যোগফল, যোগফলটা নিচে লাগবে পনেরো, তাহলে প্রথম বাহু তিন, তাহলে তিন, প্রথম বাহুর ক্ষেত্রে তিন সমান কত? পনেরো দিয়ে পঁয়তাল্লিশ কাটলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দিয়ে তিনের গুণ তিন তিন নয়, তাহলে নয় সেন্টিমিটার, সেন্টিমিটার। অতএব অতএব দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য সমান হবে তাহলে পঁয়তাল্লিশ ইন্টু এই যে পনেরো আর এখানে পাঁচ, কিন্তু পাঁচ কাটলে হয় তিন, তিন দিয়ে পঁয়তাল্লিশ দিয়ে পনেরো দিয়ে পঁয়তাল্লিশ ভাগ করলে হয় তিন, তাহলে তিন দিয়ে পাঁচের গুণ করলে তিন পাঁচা পনেরো, পনেরো সেন্টিমিটার, সেন্টিমিটার হয় কিন্তু অবশ্যই। এবার অতএব তৃতীয়, তৃতীয় বাহুর দৈর্ঘ্য সমান কি আমরা লিখতে পারি পঁয়তাল্লিশ ইন্টু নিচে পনেরো, উপরে কিন্তু এই যে সাত দিয়ে মানে তৃতীয়, তৃতীয়টা তাহলে সাত, পঁয়তাল্লিশ দিয়ে পনেরো, পনেরো দিয়ে পঁয়তাল্লিশ ভাগ করলে হয় তিন, তিন দিয়ে সাতাশ গুণ করলে হয় তিন সাতা একুশ সেন্টিমিটার। তাহলে এটাই কিন্তু আমরা লিখতে পারি যে কি অতএব প্রত্যেক বাহুর পরিমাণ, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য সমান কি লিখতে পারি আমরা যে প্রথমে আছে কি নয় সেন্টিমিটার, সেন্টিমিটার, তারপর, তারপর আছে কত পনেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার, তারপর পাইছি কত আমরা একুশ সেন্টিমিটার। এটাই কিন্তু আমাদের আনসার। তো চলো আমরা দুইটা নির্ণয় করে ফেলছি, তো আরেকটা নির্ণয় করবো আমরা মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এই যে পনেরো সরি চোদ্দো নম্বর, এক দুইটি সংখ্যার অনুপাত, দুইটি সংখ্যা বলছে, সংখ্যা দুইটি উল্লেখ করে নাই, দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং এদের গসাগু চার হলে সংখ্যা দুইটির লসাগু কত? তাহলে আমরা লিখবো একটি সংখ্যা অপরটি সংখ্যা, একটি অপরটি, দুইটি সংখ্যা বলছেন তাহলে লিখবো যে একটি সংখ্যা। তাহলে আমরা চোদ্দ নম্বর লিখবো একটি সংখ্যা, তাহলে ধরবো ধরি, ধরি একটি সংখ্যা ধরি একটি সংখ্যা সমান কি ধরতে পারি আমরা, একটি সংখ্যা সমান ধরি যে ফাইভ এক্স, তাহলে অপরটি অপরটি একটি সংখ্যা দুইটি সংখ্যার কথা বলছে, তাহলে অপরটি সংখ্যা সমান ধরি সেভেন এক্স। তাহলে বলছে যে প্রশ্নে বলছে যে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ এবং সাত, এদের গসাগু চার হলে সংখ্যা দুটি লসাগু কত? গসাগু চার হলে তাহলে আমরা লিখবো অতএব গসাগু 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 সমান কি লিখবো আমরা? গসাগু সমান, গসাগুর সময় কিন্তু প্রত্যেকটা যে কমান থাকা লাগে, মানে সেই একটাই কমান থাকলে, তাই তো? তাহলে এখানে এক্স আছে, ফাইভ আছে আর নাই, তাহলে এক্স আছে, তাহলে এক্স আইবে সমান এক্স। তাহলে বলছে শর্ত মতে শর্ত মতে এক্স সমান কিন্তু ফোর, আমাদের গসাগু বলছে ফোর আছে, তাহলে এখন লসাগু, গসাগু লসাগু, অতএব লসাগু লসাগু সমান লসাগু সমান কমান আনকমন মানে দোনটাই আসবে, তাহলে এখানে ফাইভ লেখো five seven seven into x x একটা এক্স এক্স, তাহলে সমান লেখো ফাইভ ইন্টু সেভেন ইন্টু এক্সের মান এখানে কত, শর্ত মতে ধরছি কত চার, তাহলে লেখো চার সমান কত, এখানে গুণ করলে যোগ হবে কত পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ অবশ্যই হবে একশো চল্লিশ, একশো, এটাই আনসার, এটাই কিন্তু আনসার। তো চলো আমরা পরবর্তী একটা নির্ণয় করব। এখন যে গুরুত্বপূর্ণ একটা ম্যাথ আছে তোমাদের পাঠ্য বইয়ের এই পিছনে অনুশীলন, আমরা কিন্তু অনুশীলন ইতিমধ্যে আমরা কিন্তু অনুশীলনী কত নির্ণয় করছি ভাই, অনুশীলন এগারো পয়েন্ট দুই, দুশো একুশ পৃষ্ঠার, সেখান থেকে এই নাম্বারগুলো নির্ণয় করছি। এখন করবো এই এখন করবো কিন্তু আমরা যে এই যে আমরা যারা একটু ওয়েট, হ্যাঁ যাইতেছি আমরা, এই যে হ্যাঁ এটাই, এখানে কিন্তু সাতের যে ক এবং খ, এখানে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ভাই, ক এবং খ। তো খ আমি না না বললে হয়, তাহলে কিন্তু এখানে কিন্তু ক এটা কিন্তু একদম ইম্পর্টেন্ট ভাই, ক ক নম্বর, এই যে ক নম্বর এটা কিন্তু ইম্পর্টেন্ট, একদম ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ ক নম্বরটা। তাহলে চলো ক নম্বরটা নির্ণয় কর। আর নির্ণয় করার আগে আমি কিছু কথা বলি যে এখানে বলছে যদি এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয় তবে প্রমাণ করা যায় এত এত এত, তাহলে এ সি এ অনুপাত বি, এ অনু বি অনুপাত সি, এটা কিন্তু আমরা খাতায় উঠাই নেবো। তাহলে আমরা লিখতে পারি কি, এখানেই লিখি, এখানেই আমরা লিখতে পারি যে সাত নম্বর, সাত নম্বর, সাত নম্বর দিয়ে আমরা এখানে লিখতে পারি যে কি লিখতে পারি ভাই, যে দেওয়া আছে বা হ্যাঁ দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, দেওয়া আছে কি এ অনুপাত বি, বি অনুপাত সি, ঠিক আছে, এ অনুপাত বি, বি অনুপাত কি ভাই সি দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি যে লিখতে পারি যে অতএব এ বাই বি সমান বি বাই সি, মানে অনুপাত, অনুপাত এটা ভাগ হয়ে যায়, অনুপাতের সময় এটা ভাগ মানে ভাগ করে ফেলাম যায়, অনুপাতের পরিবর্তে ভাগ, অনুপাতের ভাগ। তো দেখো এখানে বি অনুপাত সি বা এ বাই বি বি, মানে এটা অনুপাতটা কি ভাগ হয়ে গেছে, অনুপাতটা ভাগ হয়ে গেছে এইটা, বুঝছো? তো এখন কোনায় কোনায় গুণ করতে হবে, বি বি কোনায় কোনায় গুণ, এই কোনায় এই কোনায়, তাহলে বি বি গুণ করলে অবশ্যই বি স্কোয়ার, আর এ এ আর সি গুণ করলে এসি এসি। তাহলে এখন left hand side, left hand side সমান আমাদের আছে কি মানে বাম পক্ষ, এই যে এইটার আমি দেখাই, এতে মানে এইটা হচ্ছে বাম পক্ষ আর এইটা ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান এসি, তাহলে লিখতে পারছো বাম পক্ষ সমান এসি, এইটাই তো এসি, মানে এটাই তো বের করতে হবে। তাহলে অতএব right hand side, right hand side সমান মানে এসি বের করতে হবে, বাম পক্ষ দেওয়া এসি, রাইট হ্যান্ড সাইডে আছে আমাদের A square plus B square, A square plus B square, A square plus B square, নিচে আছে B square, B square plus C square, C square. তো দেখো এখানে আমরা কিন্তু এই যে এ স্কোয়ার লিখবো, এখানে A square, A square plus B স্কোয়ারের মান আছে কত, এখানে এসি পাইছি, তাহলে দেখো এখানে এসি, বি স্কোয়ার পরিবর্তে এসি, আর নিচে বি স্কোয়ার, বি স্কোয়ার পরিবর্তে আবার এসি, এসি প্লাস এই যে সি স্কোয়ার সমান, এখান দিয়ে সমান, হ্যাঁ এখানে সমান। উপরে দেখো উপরে এখানে দুইটাই এখানে একটা এসি, তাহলে একটাই কমান যায় এ, তাহলে দুইটাই দিয়ে একটা এই পড়তে তাহলে অবশ্যই একটাই থাকে এ প্লাস, এখানে আই পড়তে থাকে না কিছু, তাহলে সি সি, আর নিচে কমা যায় সি আছে দুইটা সি, তাহলে একটা সি কমান হয় কমান, এখানে সি আছে এ থাকে এ, এ প্লাস এখানে দুইটা সি একটা সি থাকে একটা সি, সি দেখো A plus C A plus C, তাহলে এটা কাটা যায় সমান A by C, A by C, এটাই তো অ্যান্সার ভাই। এই যে রাইট হ্যান্ড সাইডেও by C A by C, R left hand সাইডে ওই লেফট হ্যান্ড সাইডে S by C, right hand সাইডে এসি, তাহলে আমরা লিখতে পারবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। কি বলছে আমাদের, আমাদের বলছে যে প্রমাণ করো, তাহলে লাগবে প্রুফড, এই যে প্রুফ নির্ণয় করেছি কিন্তু দুইটা নির্ণয় করে ফেলছি ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের এখানে কিন্তু এখন আটের আটের গ নম্বর, এটা কিন্তু একদম গুরুত্বপূর্ণ, অনেক অনেক গুরুত্বপূর্ণ আটের গ নম্বর। তো আটের গ নম্বরে আলহামদুলিল্লাহ, তো আটের গ নম্বরে আমাদের আটের গ প্রথম লেফট হ্যান্ড সাইডে নির্ণয় করতে হবে। তাহলে আটের গ নম্বর দেওয়া আছে কি, আমরা এটা সবাই উঠিয়ে নেবো, তাহলে আমরা উঠাই নেই। তো এখানে আটে যেটা আছে সেইটাই আমরা উঠাই নেবো, যেটা দেওয়া আছে আটটা ওই যে আটের গ নম্বরে, এখানে গ নম্বরে আছে যে এই যে এখানে গ নম্বর আছে একাশি, একাশি ইন্টু দেওয়া আছে একাশি ইন্টু উপরে আছে কত ভাই, একাশি ইন্টু উপরে আছে ওয়ান মাইনাস এক্স, নিচে আছে যে ওয়ান প্লাস এক্স, ঠিক আছে, সমান সমান এখানে কিউব আছে কিন্তু কিউব কিউব উপরে আছে যে ওয়ান প্লাস এক্স, নিচে আছে ওয়ান মাইনাস এক্স, ঠিক আছে, ওয়ান মাইনাস। এখন লিখবো বা, বা এখানে লেখো একাশি, একাশি লিখছি তো সমান, এই যে সমান চিহ্ন দাও, এখানে কিন্তু উপরে আছে one plus x, one plus x, নিচে আছে ওয়ান মাইনাস এক্স। আর এইটা দেখো, এই যে সম্পূর্ণটা এখানে কিউব সহ, কিউব সহকারে এইটা সম্পূর্ণটা দেখো, এটা কিন্তু আছে ভাগ গুণ অবস্থায় আছে, কিন্তু সমান চিহ্নের ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, তা ভাগটাকে গুণ হইয়া উল্টো হয়ে যায়, মানে এই নিচের টুপরে চলে যায় উপরেরটা নিচে হয়ে যায়, উল্টো হয়ে যায়। তাহলে এটা আমরা সমান চিহ্ন যদি ডান পাশে নিয়ে যাই তাহলে গুণ হইবে, ভাগ হয়ে যায় প্রথম, পরে আবার গুণ হয়ে যায়, তাহলে গুণই উল্টো হয়ে যাবে, তাহলে নিচের টুপরে যাবে গিয়ে, উপরে নিচে আছে ওয়ান প্লাস এক্স, এটা যাবে উপরে ওয়ান প্লাস এক্স, আর উপরে আছে কি ওয়ান মাইনাস এক্স, এটা যাবে নিচে one minus x, whole cube আছে, দিয়ে দাও whole cube, whole cube, clear. তারপর লেখো বা একাশি লিখতে আমরা three to the power four, three to the power four মানে আমাদের বেস বেস মিলাইতে হবে, তাই এই জন্য আমরা থ্রি টু পাওয়ার থ্রি যদি চারবার গুণ করো তুমি, যে এই যে এই যে এখানে লেখো তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন, তিন তিনে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ কিন্তু এক, তিন সাতাশ কিন্তু একাশি হয়, ঠিক আছে, তিন সাতাশ কিন্তু হয় কত একাশি, তাহলে সমান এখানে দেখো এখানে one plus x one minus x কয়টা আছে এখানে তিনটে আছে, পাওয়ার তিন দেখছো, আর এখানে one plus x one plus x, এখানে one plus x one minus x, এখানে one plus x one minus x, মানে দুটাই এক, তাহলে এই একটা এই আছে তিনটা, তিনটার করে একটা চারটা, তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি তো ওয়ান প্লাস এক্স নিচে আছে one minus x two three power four, ঠিক আছে, টু থ্রি পাওয়ার ফোর লিখতে পারি। তারপর লিখতে পারি বা এখন বেস বেস এখানে পাওয়ার আছে বেস, পাওয়ার আছে চার, এখানে পাওয়ার আছে মানে বেলসে মানে বাদ দিয়ে দেবো। তাহলে এখন লাগে যাতে থ্রি সমান থাকে কি আমাদের এই যে উপরে ওয়ান প্লাস এক্স নিচে থাকে ওয়ান মাইনাস এক্স, পাওয়ার তো বাদই দিয়ে দিচ্ছি আমরা এক্স, তাহলে লেখো যে বা এখানে বা কোনা কোনা গুণ করতে হবে, এখন এইটা দিয়ে গুণ করতে হবে, এইটা নিচে মনে মনে এক আছে, মনে মনে আবার দিও না তোমরা, এই এক দিয়ে কিন্তু গুণ হবে এইটার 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 হইবে, তাহলে এক দিয়ে এইটার গুণ করলে অবশ্যই ওয়ান প্লাস এক্স আর সমান এখানে থ্রি দিয়া একের গুণ করলে থ্রি অক্ষে থ্রি প্লাস মাইনাস মাইনাস তিন দিয়ে এক্সের গুণ করলে থ্রি এক্স থ্রি এক্স হয়। তারপর বা এখানে বা এখানে লেখো এক্স, এক্স সমান এখানে এক্স সমান, আমি কিন্তু এই থ্রি এক্স যদি সমান চিহ্নের ডান পাশে নিয়ে বাম পাশ, ডান পাশ থেকে বাম পাশে নিয়ে এসে অবশ্যই কিন্তু মাইনাস প্লাস হবে, তাহলে এখানে লেখো প্লাস প্লাস থ্রি এক্স, তারপর এখন সমান দাও সমান এই যে থ্রি থ্রি এখানে লেখো থ্রি আর ওয়ান আছে প্লাসের সমান চিহ্ন ডান পাশে নিয়ে যাও বাম পাশ থেকে, তাহলে অবশ্যই চিহ্ন পরিবর্তন, এখানে মাইনাস প্লাস আছে মাইনাস তাহলে মাইনাস ওয়ান লেখো বা এক্স সরি সরি এই এক্স আছে একটা আর এই তিনটা, তিনটা করলে কিন্তু অবশ্যই ফোর এক্স, ফোর এক্স সমান তিন গুণে এক চলে গেলে অবশ্যই দুই থাকে, দুই থাকে। তারপর লেখো যে বা যে এক্স সমান টু বাই ফোর, তাহলে লেখো অতএব এক্স সমান দুইয়ের দিয়ে দুই দিয়ে দুই কাটলে হয় এক, আর দুই দিয়ে দুই চারে কাটলে হয় দুই, তাহলে অপরে আছে ওয়ান ওয়ান নিচে টু, এটাই অ্যান্সার।
এটা আবার দেখো, একটু ক্যামেরায় ওঠে নাই যদিও দেখছো তোমরা। এখানে এক্স সমান এই যে দুই দিয়ে এই যে এক্স আছে, ফোর আছে, ফোর সমান চিহ্নর ডান পাশে দিয়েছে, অবশ্যই গুণ অবস্থা ছিল ভাগ হয়ে গেছে। তাহলে এই যে আবার দুই দিয়ে ভাগ, দুই দিয়ে দুই ভাগ করলে হয় এক, আর দুই দিয়ে দুই এর চারের কাটলে হয় দুই, তাহলে উপরে থাকে ওয়ান, নিচে দুই, তাহলে ওয়ান বাই টু এক্স সমান হয় ওয়ান বাই টু, এটাই অ্যান্সার। তাহলে এখন লিখতে পারি যে আমরা আমাদের আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাথ আছে যে আমরা দেখতে পারি, এই এখানে তার একটা গুরুত্বপূর্ণ ম্যাথ আছে, তাই একটা গুরুত্বপূর্ণ ম্যাথ আছে, কিন্তু দুঃখের ব্যাপার যে আমার ফোনে চার্জ কম, এর জন্য আমি এটা করতে পারছি না। একটা নর্মাল ফোন দিয়ে ভিডিও করে ক্যামেরার মানটা তো ভালো না, তোমাদের যেহেতু উপকারে সেজন্য ভিডিওগুলো করতেছি। তো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের উপকারের জন্য এগুলো দিতেছি। আমার ক্যামেরা ভালো না, ফোনটা অত ভালো না, যে চার্জ কম, এর জন্য আমি ক্লাসটা করতে পারলাম না, অনেক বড় হবে ক্লাসটা নাহলে। তাহলে আশা করি <coughs> যদি আমি পরবর্তী ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করি, এখানে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্টগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে সাতের ক দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে, ক নম্বর দিয়ে দিলাম, তারপরে যে আটের গ নম্বর দিয়ে দিলাম, তারপর এখানে যে কিন্তু আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই যে বারো তেরো চোদ্দো, এখানে আছে পাঁচটা অঙ্ক নির্ণয় করলাম। আশা করি বুঝতে পারছি, ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবার, যে আরও ক্লাস অবশ্যই জানাব। আমি ফিজিক্স কেমিস্ট্রি আছে, তোমাদের ইংলিশ আছে, আগামী ক্লাস ইংলিশ নিয়ে আমি আসার চেষ্টা করবো এবং এ না আছে অবশ্যই তোমরা এই ক্লাসগুলো পেতে যে স্টাডি উইথ শাকিলের প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে ক্লাসগুলো আছে একসাথে ডাউনলোড করে বা দেখতে পারবা, যখন নেটওয়ার্ক না থাকবে তাও কিন্তু দেখতে পারতে পারতেছো। তো অবশ্যই আশা করি ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।